আসসালামু আলাইকুম। পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস কিন্তু আপনারা যেগুলো হচ্ছে জর্জেট পার্টি ড্রেস কিন্তু আপনারা ম্যাক্সিমাম পরতে পারেন না। তো যারা কটনের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন, আজকে দুইটা ডিজাইন দুইটা কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। দুইটা ড্রেস এতটা চমৎকার দুইটা ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসটা দেখার পরে ইভেন এই ড্রেসটা আমি বলবো যে সামনে থেকে যখন দেখবেন না, যে মনে করবেন যে না একটা ড্রেস, তাও আবার কটন ড্রেসের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এইটার কাজের কারুকার্যটা আমি আপনাদেরকে বলি, এটা সিকোয়েন্সের কাজ, বোরিং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু বোরিংয়ের কাজটা পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা হচ্ছে এটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা, তাও আবার দোপাট্টার দোনো সাইডে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক। এই ড্রেসগুলোর মার্কেট প্রাইস দুই হাজার টাকা, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখানে একটা ডিজাইন, আর এইখানে হচ্ছে আরও একটা ডিজাইন। এই ড্রেসটা বেসিক্যালি এই ড্রেসটা থেকে এই ড্রেসটা আরও বেশি ইউনিক। তো আমাদের কাছে পেয়ে যাবেন সবচাইতে ইউনিক এবং সবচাইতে কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস। এখানে একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, এখানে ওই আগের ডিজাইনটা, মানে টোটালি একটা আনকমন ড্রেসটা। ড্রেসটা সামনে থেকে যে দেখবেন মানে টোটালি ফ্যান হয়ে যাবেন। আমি বলবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো কেউ এই ড্রেসটা যারা এখনও নেন নাই, একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে না, আসলে এই প্রোডাক্টটা একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর এইটা হচ্ছে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, খুবই ইউনিক ইউনিক কালার আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কারুকার্যটা, এটার ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, মাশাল্লাহ। এটা হচ্ছে এটার প্যান্ট, আর এটার দোপাট্টা পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। অনেক সুন্দর একটা কম্বিনেশন, এই ড্রেসটার কম্বিনেশনটা দেখেন, দেখছেন অনেক সুন্দর না? ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কষ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর আপনাদের পছন্দের কালার, আমরা কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার রাখি। তো চারটা পাঁচটা কালারের মধ্যে আপনাদের পছন্দের কালারও কিন্তু এই ড্রেসটার মধ্যে আছে। তো যারা যারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রোডাক্টগুলো হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে না, আসলে একটা প্রোডাক্টই ছিল এটা।
এই এটা হচ্ছে এটা দোপাট্টার কালার। প্রতিটা ড্রেস আমরা কিন্তু আপনাদেরকে প্রতিটা ড্রেস ওপেন করে দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে যাতে অসুবিধা না হয়। আর এই ড্রেসটা সবচাইতে সবচাইতে ভাইরাল একটা ড্রেস, মানে সামনে থেকে যখন দেখবেন ড্রেসগুলা, বেসিক্যালি আমি এই দুইটা ড্রেস আপনাদেরকে বলবো যে সামনাসামনি দেখলে এই দুইটা ড্রেসের আপনারা ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ, এতটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই ড্রেসের কারুকার্যটা একবার দেখেন, এই ড্রেসের কারুকার্যটা একটাবার দেখেন, এইগুলো কিন্তু হ্যাভি করে স্টোন, এই যে দেখেন হ্যাভি করে স্টোন এবং মাশাআল্লাহ রিয়েল গ্লাসের মধ্যে পুরোটা, এটা নেকের মধ্যে দোনো সাইডে কিন্তু পুরোটা হ্যাভি করে একটা স্টোন পাচ্ছেন, নিচে একটা জারি সুতার মধ্যে। ইভেন এখানে যে ব্যাক সাইডের স্লিভসের অংশটা দেখতে পারতেছেন, স্লিভসের অংশটার মধ্যেও কিন্তু হ্যাভি করে স্টোনের কাজটা দেওয়া মাশাআল্লাহ। এই ড্রেসটাও মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ইভেন এইটার দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো। এই ড্রেসটা পুরোটা ড্রেসের দোপাট্টা জুড়ে কিন্তু স্টোনের কাজটা পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এই যে ড্রেসে পুরোটা ড্রেস জুড়ে স্টোন এবং রিয়েল গ্লাসের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন। এইটাও মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর। এটা কিন্তু পার্টি স্টোন, পার্টি স্টোনের মধ্যে এই ড্রেসটা, ফ্যাব্রিক্স হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে ম্যাচিং একটা কালো প্যান্ট, আর ড্রেসের মানে ফিনিশিং কারুকার্যটা, হুম ওয়াও। দেখেন ড্রেসটা একটাবার এই উপরের ডিজাইনটা দেখেন, দেখছেন অনেক শাইনিং। এটা আপনার যে কোনো পার্টিতে, যে কোনো পার্টিতে এই ড্রেসটা যখন পরে যাবেন মাশাআল্লাহ। এইটা কিন্তু রেড কালার, একেবারে সিঁদুর লাল যেটাকে বলে, অনেক সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। হুম আসলে অনেকে বলে যে স্টোনে স্টোন উঠে যায়, আসলে স্টোন ওঠার, স্টোন ড্রেস ধোয়ারও কিন্তু আপনার একটা কোয়ালিটি আছে। আপনি যদি টেনে টেনে ওঠান, তো টেনে টেনে যদি উঠান তাহলে কিন্তু হাতের পশমও যদি টেনে টেনে উঠান এটাও কিন্তু উঠে যাবে। আর এটা তো স্টোন, কিন্তু এই ড্রেসগুলো ধোয়ারও একটা কোয়ালিটি আছে, সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ড্রাই ওয়াশ করতে হবে।